আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভিডিওটি আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি হচ্ছে অরিজিনাল মনুসেস তেলাপিয়া। মনুসেস তেলাপিয়াটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা যে কোনো মাছের পোনা অথবা মনুসেস তেলাপিয়া এগুলো আমাদের কাছ থেকে উৎপাদন ডেলিভারি দেওয়া হয়। তারপর রয়েছে নতুন বছরের কার্পু মাছের পোনা, কার্পু মাছের রেণু, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। লাল রুই মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, কাতল মাছের পোনা, ব্রিগেড মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, তারপর চিতল মাছের পোনা, তারপর হচ্ছে আয়ের মাছের পোনা, এগুলো আমাদের কাছ থেকে বিক্রয় করা হয়। আর রয়েছে গা বিকেট মাছের পোনা। বিকেট মাছের পোনাটি যেদিকে আপনি পাঁচশো পিস ছাড়তে পারেন, অল্প দিনে লাভবান হতে পারেন। লাল রুই মাছের পোনা দেখতে পাচ্ছেন কি সুন্দর অরিজিনাল মনুসেস তেলাপিয়াটি, কি সুন্দর সাইজ, একই সাইজের মনুসেস তেলাপিয়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই মাছটি পাঠাচ্ছি আমরা কুমিল্লাতে। দেখতে পাচ্ছি কি সুন্দর সাইজ, একই সাইজের মনুসেস তেলাপিয়াটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আমরা যে কোনো জেলায় হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। ত্রিশাল ও ময়মনসিংহ।